আমি কবে আপনার বাড়িতে, আমি আপনার বাড়ি চিনি, আপনার বাড়ির পাশে আমার বোনের বাড়ি, ছোট বোনের বাড়ি।
তা তুই যাসনি কেন আমার কাছে?
আমি আপনার কাছে যেতাম, শুধু কেষ্টটা আমাকে আটকে রেখেছে। আমিও দেখেছি যে কতদূর করতে হয়। আমি আজকে আপনাকে সব বললাম, এবার যদি কাজ হয় তো ভালো। আমরা দরকার হলে আমরা সদস্য পরিবর্তন করতে চাই, প্রধানকে পরিবর্তন করতে চাই।
এই প্রধান কি করে না বলো?
সব দোষ আছে।
প্রধানকে বললো না না
আপনি তো প্রধান না, আপনি প্রধান না, প্রধানের সদস্য।
দাঁড়ান দাঁড়ান।
বিজেপির সদস্য অভিযান দেখে এখন কিছু একটা তো বিধায়ক মশাইয়ের করতে হবে, যার কারণে এই জনসংযোগে বেরিয়েছে। এখন বেরালে কি হবে, মানুষের তো তৃণমূলের প্রতি ঝুড়ি ঝুড়ি ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে যেখানেই বিধায়ক মশাই যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ গ্রামের রাস্তাঘাট তৈরি হচ্ছে না, জল নিকাশি ব্যবস্থা খারাপ, কেন্দ্র থেকে যে টাকা পাঠাচ্ছে সে টাকা এনারা নিজেদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। মানুষ এদের এই প্রতারণা বুঝে গেছে, যার কারণে আজকে বিধায়ক মশাইকে ঘিরে ক্ষোভ দেখাচ্ছে। এটা খুব স্বাভাবিক, আগামী দিন আরো বাড়বে এই ক্ষোভ।